আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি engineer Abdullah Al Masud, Dream Sweet Home building consultancy firm থেকে। আজকে যে মসজিদটির ডিজাইন শেয়ার করব, এই মসজিদটি আমরা করতেছি হচ্ছে ফরিদপুরে। এটার যে ক্লায়েন্ট, তারা একসাথে কয়েকজন মিলে, গ্রামবাসী মিলে তারা হচ্ছে একটা ডিসিশনে আসে যে মসজিদ ডিজাইন করবে তারা। সো আমরা Dream Sweet Home বরাবরের মতো বিভিন্ন মানুষের ডিজাইনের ডিজাইন করে তাদেরকে সহযোগিতা করি, হেল্প করি। সো ওইরকমভাবেই আমরা একটা মসজিদের ডিজাইন করেছি। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা কাঠের ফ্রেম করা হয়েছে, মেন যে ডোরটা সেটা দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে যে মিনার ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে সিঁড়ি, আর হচ্ছে উপরে একটা ডোম ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ডোম, এখানে একটা চাঁদ। সো এই যে কাঠের ডোরটা আমরা সর্বপ্রথম দেখি, দেখেন এখানে কাঠের ডোরে খুব নান্দনিক একটা ডোর ব্যবহার করা হয়েছে, খুব লাক্সারিয়াস। তারপর হচ্ছে একটা মিনার দেখতে পাচ্ছেন। তারপর এটার এখানে একটা সিঁড়ি। সো সিঁড়িতে আমরা খুব সুন্দর একটা ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন এখানে একটা বিটের মতো করে দেওয়া হয়েছে, আর এগুলো একটা সিএনসি ডিজাইন করা হয়েছে, আর এগুলা টাইলস করা হয়েছে, আর এটা হচ্ছে নিচে মার্বেল। সো ডিজাইনটা দেখে আসলেই হচ্ছে খুব আমার কাছে ভালো লাগছে। তো আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে শেয়ার করার। সো আপনাদের কারো যদি এরকম ডিজাইন ভালো লাগে অবশ্যই শেয়ার করে এবং লাইক করে সাথে থাকবেন। এবং দেখেন এখানে মসজিদের সাইড ভিউ, এটা সাইড থেকে এরকম দেখা যাবে, খুব সুন্দর একটা ভিউ আসবে। এবং একটু টপ থেকে যদি আমরা ভিউটা দেখার চেষ্টা করি, টপ থেকে দেখতে গেলে ভিউটা এরকম দেখা যাবে কিছুটা। এবং মসজিদটাতে আমরা সাধারণত একটা ডিজাইন করার সময় বিভিন্ন ধরনের মানে চ্যালেঞ্জ আমরা গ্রহণ করতে হয়। একটা চ্যালেঞ্জ হচ্ছে এখানে বিভিন্ন মানুষ যেহেতু সম্পৃক্ততা থাকে এই একটা কাজের পিছনে, সো আমাদের কলামগুলো ওইভাবে সেটিং করতে হয় যাতে আমাদের মসজিদে হুজুর যখন বয়ান করে তখন যাতে আমরা হুজুরকে সরাসরি দেখতে পারি, সেই বিষয়টা আমরা খেয়াল রাখি। এই মসজিদটা অলমোস্ট প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের মতো। যাই হোক, আমি আপনাদেরকে এখন ফ্লোর প্ল্যানটি দেখাই মসজিদটির। ফ্লোর প্ল্যানটি যদি আপনারা দেখেন তাহলে অনেকটা আইডিয়া পাবেন। তো আমি ফ্লোর প্ল্যানটিতে যাচ্ছি। এটা হচ্ছে মসজিদের ফ্লোর প্ল্যান। সো এই যে মসজিদের ফ্লোর প্ল্যান, এটা এভাবে আছে চল্লিশ ফিট লম্বায়, আর পাশে হচ্ছে আপনার পঁয়ত্রিশ ফিট। আমরা এই পঁয়ত্রিশ এবং চল্লিশ এতটুকুর মধ্যে পুরো মসজিদের কাজটা শেষ করেছি। সো এই পুরো মসজিদের কাজটার মধ্যে আমাদের খুব চ্যালেঞ্জ ছিল। তো এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা এল প্যাটার্নের একটা সিঁড়ি। মসজিদের মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকে হাতের বাম দিয়ে উঠেই যাবে সিঁড়িতে, একটা এল প্যাটার্নের সিঁড়ি। আর মসজিদের বাইরে হচ্ছে এই যে মিনারটা। সো এটা হচ্ছে আমরা শেয়ার করেছি আপনাদের সাথে। আর আপনারা কারো যদি ডিজাইন প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফুল ডিটেল ড্রয়িং আপনাদেরকে দিয়ে ডিজাইন করে দিব।
সো আপনারা যারা এখন পর্যন্ত ডিজাইন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর একটি গাইডলাইনের মাধ্যমে বাড়ির ডিজাইন দেওয়ার জন্য, এবং যেই ডিজাইনটি আপনার বাড়ি তৈরি করতে খুব ইকোনমিক হবে এবং স্ট্রং হবে, এবং আপনি চাইলে যে কোনো মুহূর্তে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকে একটা বাড়ি তৈরি করতে গেলে, যে আমরা কিভাবে কি করব এবং কোন গাইডলাইনটা আমরা ফলো করে আমরা বাড়ির কাজ করব বা মসজিদের কাজ করব, সেক্ষেত্রে সেই গাইডলাইনগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। সো সেই গাইডলাইনের জন্য কিন্তু কোনো প্রকার চার্জ নেই না আমরা। সো আমাদেরকে যদি আপনারা আপনাদের সাইডে হায়ার করেন সেই ক্ষেত্রে আমরা একটা সার্ভিস চার্জ নেই। আর অনেকে আমাদেরকে ফোন দিয়ে অনেক কিছু জানতে চান, তো ডিজাইন করতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া আছে আমাদের, সেখানে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার মাধ্যমে একটা বাড়ি যাতে আপনি সুন্দরভাবে তৈরি করতে পারেন সেদিকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো আপনাদেরকে। সো আমি ড্রিম সুইট হোমের থেকে ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ আসি, এবং আমি সবসময় আপনাদেরকে সহযোগিতা করবো। এবং আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।